ও দুনিয়ার মা বোনেরা, বাজান আম্মাগো, আপনাদের সম্পর্কে মাত্র দুই একটা কথা বলি, বলবো? মা বোনদেরকে মাত্র চারটা কথা বলবো, বলছিলাম না শুরুতে? মা বোনদের জন্য আল্লাহ নবী চারটা কথা বলেছেন। এক নম্বর, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানে এক মাস রোজা রাখবে, রমজানে এক মাস রোজা রাখবে। কয়টা হইল? মুখস্থ করবেন না? ফিরে যদি আল্লাহ কোনদিন না নেয় তাহলে রাস্তায় মুসাফা করলে এমনি জিজ্ঞাসা করবো, বলেন তো কয়টা বলে গেছিলাম? কয়টা মা বোনদের জন্য কাজ? সবাই বলতেছে না কয়টা? রাগ হচ্ছে নাকি আপনাদের? এক নম্বর, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, অসামাত শাহরাহা, রমজানের এক মাস রোজা। আমি জোর দিয়ে দৃঢ়ভাবে বলতে পারি যে এই দুইটা কাজে আমার বাজানদের থেকে আমার মায়েরা অগ্রগামী। কি বলেন কথা ঠিক? ভালো করে বলেন কথা ঠিক? বাজানদের থেকে মায়েরা অগ্রগামী, এই ব্যাপারে আর কোনো কিছু বলা লাগতেছে না। কিন্তু আমার মা আর চতুর্থ তৃতীয় নম্বর একটা, ওয়া তাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর কথার বাহিরে যাওয়া যাবে না। এই ব্যাপারে আমার অনেক মায়ের অনেক রকমের গাফিলতি আছে। কথা বলেন আছে? স্বামীর সঙ্গে সম্পর্কটা কি? একজন বলতেছে স্বামী এবং স্ত্রীর মধ্যে গন্ডগোল, দুইজনের মধ্যে গন্ডগোল, বয়সও হয়ে গেছে, কথা কয় না একজন আরেকজনের সঙ্গে দীর্ঘদিন। আর সমস্যা হয়ে গেছে কি, ওই যে স্বামী তো যাচ্ছে বাজারে, এখন কি আনবে কি আনবে না এটা তো জানে না। বা আমরা সবাই যখন বাজারে যাই তখন জিজ্ঞাসা করি না কি কি আনা লাগবে বলো, কথা বলেন না, কি কি আনা লাগবে বলো, এটা আমরা বলি না। এখন ওদিক তো স্পিক বন্ধ, কথাবার্তা তো সব বন্ধ, এখন কি করা যায়? ওদিকে কেরোসিন ফুরাই গেছে, কেরোসিন। এই যে একটা জামানায় বাদান বলেন, একটা জামানায় ওই যে টেমি ল্যাম্প সেরাগ এটা ছিল না, লম্ফ, আরে বাংলায় কয় লম্ফ। এটা আমাদের ছেলে মেয়েরা পড়বে না, আমাদের যারা পরবর্তী জেনারেশন, ওই দেখেন ওই একজন বসে চুপচাপ করে, এটা আবার কি? আমাদের এক উস্তাদ তার বাচ্চারে পড়াচ্ছে হারিকেন, হতে হারিকেন, আব্বা হারিকেন কারে কয়? আসলে হারিকেন কারে কয় এটা কিন্তু আমাদের পরের যুগের বাচ্চারা জানতেছে না, এটা জানার কথা না। এখন মুরব্বী তো বাজারের দিকে রওনা করেছে, যদি কেরোসিনের বোতল নিয়ে কেরোসিন না নিয়ে আসে তাহলে রাত্রে অন্ধকারে ভাত খাওয়া লাগবে। এখন মহিলা রান্নাঘর থেকে আওয়াজ দিতেছে, কেরোসিনের বোতল বেড়ার গায়ে, বোতল যে নোয়াটে যায়।
বোঝেননি? কেরোসিনের বোতল বেড়ার গায়ে, বোতল যে নোয়াটে যায়, তার মানে হলো কথাবার্তা তো সব বন্ধ। আর একদিকে ফিরে বললি পিছনে স্বামী পিছনে দেয় যে কেরোসিনের বোতল কোথায়? কয় ওই যে বেড়ার গায়ে। এবার আস্তে করে কেরোসিনের বোতলটা নিয়ে চলে গেছে। রাত্রি শুয়ে রয়েছে, ল্যাম্পও রয়েছে পার কাছে, মানে এদিকে পাও, এখন লেপ কম্বল মুড়ি দিয়ে শুইছে, আমি কম্বলের ওই মাথা দিয়ে পড়েছে কিন্তু ল্যাম্পের উপরে। এখন ল্যাম্পের উপরে পড়ার পরে বুড়ি তো এখানে বসে দেখতেছে যে ল্যাম্পের উপরে পড়েছে কম্বলের মাথা, একটু পরে মুসিবত ঘটে যাবে না বাবা? এই যে মুসিবত ঘটবে, এই মুসিবত থেকে তো বুড়োরে বাঁচানোর দরকার। এই বয়সে বুড়ি জুড়ে মরলেই তো সমস্যা। আর পিছনে থেকে বলতে যে কারো লেপ পুড়ে গেলেও কব না, কারো তশক পুড়ে গেলেও কব না। ও মা, সম্পর্কটা কি এইরকম হওয়া লাগবে? দুইজন এক জায়গায় থাকলে সামান্য একটু সমস্যা হয়। ও মা, তোমার মধ্যে একটা গুণ অর্জন করতে হবে। পর্দার অন্তরালের মা, ও মা গো, তোমাকে আমি বলি, আল্লাহ নবীর হাদিসের উপরে ভিত্তি করে বলতেছি মা গো, এই সমস্যাগুলো কেন হয়? সামান্য একটু ঝগড়াঝাটি মুখ কালাকালি হয়েছে, তুমি মুখ ঝামটা দিয়ে আরেকদিকে ফিরে থাকো। তুই যতক্ষণ পর্যন্ত গোলামের বাচ্চা গোলাম আমার সঙ্গে আগে কথা না বলবি, ততক্ষণ পর্যন্ত আমি তোর সঙ্গে কথা বলবো না। কিছু সংখ্যক মা বোন আছে কি আছে না? ধরে কন। ও মা, এইগুলো করো তুমি জেদের কারণে। তোমার এই জেদটা একটা সংসারকে জ্বালায় পোড়ায় ছারখার করে দিতে পারে মা। তোমাকে আমি নসিহাত করতেছি মা গো, এমনও পর্দার অন্তরালে এমনও মহিলা আছে ওখানে বসা, বয়সের দিক দিয়ে আমার মাতৃতুল্য, মায়ের সমতুল্য। ও মা, তোমার পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করতেছি, পানির মতো বৈশিষ্ট্য অর্জন করার চেষ্টা করো, পানির চরিত্র অর্জন করো মা। পানির মধ্যে তিনটা গুণ আছে, ধরে বলেন কয়টা? পানির মধ্যে তিনটা গুণ আছে। ও মা, তোমার মধ্যেও যদি তিনটা গুণ থাকে তাহলে বুঝতে হবে যে তোমার দ্বারাই সংসারে উন্নতি হবে এবং তুমি জান্নাতের টুকরা একটা সংসার তুমি গঠন করতে পারবে। পানির মধ্যে তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো পানি সবসময়ের জন্য নিচের থেকে উপরের দিকে গড়ায়। কথা বলেন ঠিক? পরীক্ষা ফেল করেছে সব কয়টা। পানি কি নিচের থেকে উপরের দিকে যায় নাকি উপরের থেকে নিচের দিকে যায়? এইখান থেকে যদি পানিটা ঢেলে দেন, এই জমিনের মধ্যে পানি ঢেলে দেন, কোন কোন জায়গায় নিচু আছে সেই জায়গাটা বোঝা যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, তোমার জন্য সব সময়ের জন্য পানির চরিত্র অবলম্বন করতে হবে। পানি যেমন সব সময় উপরের থেকে নিচের দিকে যায়, ও মা তুমি সব সময়ের জন্য স্বামীর থেকে নিচের দিকে থাকবা। আমার স্বামী দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ স্বামী। ও গো আসমানের মালিক, যেই পুরুষকে তুমি আমার স্বামী বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছো, ও গো আসমানের মালিক, এর থেকে সুপুরুষ পৃথিবীতে আর কেউ হইতে পারে না। কিছু কপাল পোড়া নির্বোধ মায়েরা আছে, স্বামীকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দেয়। ও মা, তোর কাছে আমি জিজ্ঞাসা করি, গোলামের স্ত্রী কিন্তু বান্দি হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? নির্বোধ মহিলারা স্বামীকে গোলামের মতো মনে করে নিজে বান্দি সাজে, আর যারা বুদ্ধিমতী মায়েরা তারা স্বামীকে রাজা বানিয়ে নিজে রানী সেজে বসে থাকে।
কথা কন, আপনার পক্ষে বলতেছি, তারপরে আপনি কথা বলছেন। নির্বোধ যে সমস্ত মহিলারা, এরা স্বামীরে মনে করে গোলাম। আর তাহলে গোলামের বউ তো বান্দি হয়, তাহলে তো তুইও তো চাকরানি বাদী। কি কর? ইসলাম কি বলে জানেন? ইংরেজিতে বলে হাউস ওয়াইফ, এর বাংলা অর্থ হলো গৃহিণী। আর আরবিতে বলা হয় রব্বাতুল বাইত, মানে ঘরের রানী। রব্বাতুল বাইত মানে কি? ঘরের রানী। ইসলাম তোমাকে বলতেছে ঘরের রানী। না হুজুর, আমি ঘরের রানী পারি না, আমিও ঘরে চাকরানি হয়ে থাকি, এই জন্য আমি স্বামীরে গোলাম মনে করি। স্বামীরে গোলাম মনে করো? ওরে নসিমন চালায় ওর আবার কি দাম? বসে বসে ওই চিন্তা করে, নসিমন চালায় ওর আবার কি দাম, নামাজ পড়ে না, রোজা থাকে না, বিড়ি খাই বেড়া, আমি তো কিচ্ছু করি না, আমি তো কত বড় বুজুর্গ। এই নসিমনের ড্রাইভার যদি তোমার পক্ষে সাক্ষ্য না দেয় কিয়ামতের ময়দানে, তাহলে মাগো তোর রাবেয়া বসরির মতো নেক আমল তোমাকে জান্নাতে নিতে পারবে না। ও মা, সর্বপ্রথম বলতেছিলাম মা মাগো ভালো করে লক্ষ্য করো, স্বামী বাহিরে থাকে, 10, 12, 20, 50, 100 জন মানুষের সঙ্গে প্রত্যেক দিন তার লেনদেন হয়। স্বামী তোমার ব্যবসায়ী, হাজারো মানুষের সঙ্গে তার কথা বলা লাগে, বিভিন্ন মানুষের আচার আচরণ, এক একজনের চেহারার সঙ্গে আরেকজনের যেমন মিল নাই, ওই রকম একজনের স্বভাব চরিত্রের সঙ্গে আরেকজনের স্বভাব চরিত্রেরও মিল নাই। কথা কন, সবার কথা কি একরকমের? কেউ কথা বললে রাগ করে বলে, তাও শুনতে মজা লাগে, আর কে তো ভালোবেসে কথা বলে, তাও শুনলে মেজাজ খারাপ হয়ে যায়। আছে না? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। রাগ করে বসে রয়েছে, জিকির করে না, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মাউতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক মানুষের সঙ্গে তার কথাবার্তা বলা লাগে, এক একজনের স্বভাব এক এক রকমের। কারোর সাথে কথা বলতে গেলে ভালো লাগে, কারো তার সঙ্গে কথা বলতে গেলে ঝগড়া লাগে, মেজাজটা খিটখিটে হয়ে যায়। ব্যবসা করে সন্ধ্যার সময় স্বামী যখন বাড়িতে ফেরে, ও মা, সব থেকে নেককার মহিলা, মেশকাত শরীফের দ্বিতীয় খণ্ডের 2 নম্বর ফেরেশতা 3 লাইন পরে হাদিস আসছে, আল্লাহর নবী বলতেছেন, ও মা ভালো করে লক্ষ্য করো, নেককার মহিলা কাদেরকে বলা হয়? নেককার মহিলা বলা হয় ওয়াইন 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 ইলাইহা সাররাতহু, কয় স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীকে একটা মিসকি হাসি উপহার দিয়ে তাকে খুশি করে দেয়। ও মা, তোর ক্লান্ত পরিশ্রান্ত স্বামী যখন বাড়িতে ঢুকবে, কেমন যেন সে তোমাকে যেন এইরকম ভাবে দেখে যে তুমি তার অপেক্ষায় দরজার দিকে তাকিয়েছিলে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন পিঠে হাত বুলাইতেছেন। খাদিজার পিঠে হাত দিয়া রহমাতুল্লিল আলামিন দেখতেছেন অগণিত দাগ, ছেঁচড়ানো দাগ, অগণিত দাগ তার পিঠের মধ্যে। আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছেন, খাদিজা, ছোট্টবেলায় কি তোমার কোনোদিন কোনো বসন্ত কলেরা হয়েছিল নাকি? তোমার কোনোদিন গায়ে ঘা পাঁচটা হয়েছিল নাকি? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, জি না ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন আমার কোনো বসন্ত হয় নাই, কোনোদিন আমার শরীরের মধ্যে কোনো পাঁচটা হয় নাই, কোনো ঘা হয় নাই, কোনো কিছু হয় নাই। ও খাদিজা, তাহলে এই দাগগুলো তোমার পিঠের মধ্যে কেন? উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমাতুল লিল আলামিন, দ্বীনের দাওয়াত নিয়ে আপনি যখন বাহিরে যান, আপনার ফিরতে অনেক সময় অনেক রাত্র হয়ে যায়। আমি খাদিজা বিছানায় পিঠ লাগাইতে পারি না। ওগো আল্লাহর নবী, আমি দরজার সঙ্গে পিঠ লাগাই দাঁড়ায় থাকি। অনেক সময় ঘুমের ঝিমটি আসে, কথা বলেন, রাত গভীর হইলে মানুষের ঘুমের ঝিমটি আসে, কথা বলেন ঠিক কি ঠিক না? আমার ঘুমের ঝিমটি আসে, বারবার করে আমি দরজার পাশ থেকে কাত হয়ে হয়ে পড়ে যাই, বারবার করে পড়ে যাই, আর দরজায় আমার পিঠে ঘষা লাগে। আমি যেন এইটা সহ্য করতে পারি না গো আল্লাহর নবী, আপনি বাহিরে কষ্ট করতেছেন, দাওয়াতি মেহনত করতেছেন, আর আমি খাদিজা আরামের বিছানায় আরাম করব, এটা আমার পছন্দ হয় না। ও মা, খাদিজাতুল কুবরার সঙ্গে যদি তুমি জান্নাতে যেতে চাও, খাদিজাতুল কুবরার সঙ্গে যদি তুমি জান্নাতে যেতে চাও, ওই খাদিজার কন্যার মতো তোমাকে হইতে হবে, ওই খাদিজার আদর্শে তোমাকে আদর্শবর্তী হইতে হবে। তুমি দরজার দিকে এমন ভাবে তাকাই থাকবা, ওই স্বামী যখন ঘরের মধ্যে ঢুকবে, ঘরের মধ্যে ঢোকার পরে তোমার চেহারা দেখেই যেন বুঝতে পারে, কেমন যেন স্বামী মনে মনে চিন্তা করবে যে তুমি তার অপেক্ষাতেই ছিলা। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, তুমি এমন বড় উদাসীন, স্বামী কখন কয়টায় বাসায় আসে আর কয়টায় বাসার থেকে বের হয়ে যায়, এইটা প্রত্যেক মা এমন কোনো মা নাই যেই মা এই জিনিসটা জানে না। কথা কন, খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে না? ক্লান্ত হয়ে গেছেন আপনারা? ক্লান্ত হয়ে গেলে তাহলে আর কি করা যায়, তাহলে মোনাজাত দিই। তাহলে বলি, খাদিজার মতো চরিত্র তোমাকে অর্জন করতে হবে। তুমি একটু অপেক্ষা করবা, তুমি তো জানো কয়টায় আসে, তার আগের থেকে সমস্ত কাজকর্মগুলো গোছগাছ করে তুমি একটু পরিপাটি সৌন্দর্য সুসজ্জিত হয়ে সাজুগুজু করে স্বামীর জন্য অপেক্ষা করবা। যতটা সেকেন্ড অপেক্ষা করবা ততটা সময় নফল ইবাদতের সব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীর জন্য স্ত্রী সাজুগুজু করবে, আল্লাহ পাক সারা রাত দাঁড়ায় নফল ইবাদত করলে যে সব, সেই সব এই মহিলার আমলনামায় দান করবে। এ তো লাভ আর লাভ। আর এটুকু করার দ্বারা কি হবে?
আল্লাহ নবী বলেন, ওয়াইন নাজারা ইলাইহা সাররাতহু, সতী নারীর কয়েকটা গুণ আছে। এক নম্বর গুণ, আমার দিকে লক্ষ্য করো মুসলমান, সতী নারীর কয়েকটা গুণ, ওয়াইন নাজারা ইলাইহা সাররাতহু, স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় সঙ্গে সঙ্গে স্ত্রী স্বামীকে খুশি করে দেয়, অর্থাৎ মুচকি হাসি দেয়। আর এইটা দিলে যারা স্বামী তারাই শুধু বুঝতে পারে যে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। কথা বলেন ঠিক? সেরকম না, আপনারা সেরকম মহব্বত করেন না মনে হয়। ঠিক বলেন ভালো করে, ঠিক আছে কথা? সমস্ত ক্লান্তি দূরীভূত হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে তুমি তার প্রয়োজনীয় এক জগ পানি, এক বদনা পানি বা এক গ্লাস পানি তার দিকে আগাই দাও। শরীরটা ঘেমে গেছে, তুমি একটু মুছে দাও। ব্যবসা বাণিজ্যের অবস্থা কি, কোনো সমস্যা? স্বামীর চেহারা দেখে স্ত্রী যদি পূর্ণাঙ্গ সমস্যাগুলো অনুধাবন করতে না পারে, তাহলে এটা আদৌ কোনো গুণবতী মহিলা হইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? মুখ অন্ধকার, আসার সাথে নিজেও এরকম বাংলা পাসের মতো করে বেলায়, বাংলা পাসের মতো করে বসে রয়েছে। স্ত্রী স্বামী এসে জিজ্ঞাসা করছে কি হয়েছে তোমার? কিছু না। ওদের একটা ঠেলা মারা স্বভাব আছে, আছে না? ঠেলা মারা স্বভাব আছে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছে, খুলিকা মিন জিলাইহিল আইসার, তাই আব্বাজান আদমের বাম পাজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করা, কিছুটা বক্রতা ওদের মধ্যে থাকবে। একশোটা যদি সোজা করতে চাও ভেঙে যাবে, আর ওইভাবে থাকলে আরও বেঁকা হয়ে যাবে। এই জন্য সবসময়ের জন্য একটু আস্তে আস্তে সবসময় টেনে টেনে সোজা করার চেষ্টা করতে হবে। জোরে টান দিলে কিন্তু ভেঙে যাবে, হবে না। কি হয়েছে তোমার? না কিছু না। ভাত খাইছো? তা খাইছি ছাড়া কি এত রাত পর্যন্ত কেউ না খেয়ে বসে থাকে? কথা একটা সাধারণত দেখবেন যে ওই প্রশ্নের উত্তর ওরা আবার প্রশ্ন দেয়, সাধারণত এরকমের হয়। এটা করবেন না, আগে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। কথায় কথা আসে, না বললে কম থেকে যায়। ওই এক সাহাবী সম্ভবত হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্ভবত ওনার ছেলে ছিল অসুস্থ, ছেলেটা অসুস্থ, উনি তো ব্যবসায় চলে গেছেন। বাড়িতে আসার পরে ছেলেটা কিন্তু বাড়ি, স্বামী মানে বাবা বাড়িতে আসার আগে ছেলে মারা গেছে। কত বড় দুঃসংবাদ, কথা কন। এখন স্ত্রী কি করেছে, ছেলেটাকে এক পাশে সুন্দর করে এক ঘরের মধ্যে ডেকে ঢুকে রাখছে। আল্লাহ নবীর সাহাবী ডেকে ঢুকে রাখার পরে এবার স্ত্রী সুন্দর করে সুসজ্জিত হয়ে একদম সাজুগুজু করে স্বামীর জন্য অপেক্ষা করতেছে। স্বামী ঘরে আসার পরে আর সেই জিজ্ঞাসা করতে ছেলেটার অবস্থা কি, বলতেছে আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছে। কি বলেন? আগের থেকে ভালো আছে। মানুষ যখন মারা যায় ওর আর কোনো রোগ ব্যাধি থাকে? কথা কয় না। মরা লাশেরও ক্যান্সার আছে এমন হয়, এরকমের হয় না কখনো। আগের থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ। উনি মনে করছে আলহামদুলিল্লাহ, তাহলে তার কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া, স্ত্রীর সাথে খোশ আলাপ, ঘনিষ্ঠ হওয়া সব কিছু কমপ্লিট। এবার স্ত্রী বলতেছে যে যদি কেউ আপনার কাছে একটা জিনিস আমানত রাখে, আমানত রাখার পরে যদি ওই জিনিসটা আবার ফেরত চায়, তাহলে দিতে কি আপনার কষ্ট হবে?
চিন্তা করেন। তখনই উনি বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ছেলেটা মনে হয় নাই না? কয় না, ছেলেটা নাই। অবস্থাটা এরকমের ছিল, ঢোকার সঙ্গে সঙ্গে যদি ওরে আল্লাহ ছেলে মারা গেল, সে কোন পরিস্থিতির থেকে আসতেছে, কি কষ্ট করে আসতেছে না আসতেছে, এইটা খেয়াল না করে স্বামী বাড়িতে ঢুকতেছে, দাও এক মিনিট, তোমার ভাবি আমার এই কথা বললো কেন, কৈফিয়ত নিয়ে তাই বাড়ি ঢুকবা, বাড়িতে আগুন জ্বলে যাবে না? কথা কয় না। পরিবারের উপরে পরিবার বিরান হয়ে যাবে এই সমস্ত শয়তানির কারণে। কথা বলেন ঠিক কি ঠিক না? তুই আদৌ এই সংসারের মঙ্গল কামনা করিস না মা, তোর দ্বারাই কোনোদিন এই সংসারের উন্নতি হবে না। যা কিছু হয়েছে কোনো কিছু স্বামীকে বুঝতে দেওয়া যাবে না। স্বামী বাড়িতে আসছে, হাত মুখ ধুক, কাপড় চাপড় ছাড়ুক, একটু পরে খাবার দাবার খাবে, ব্যাস। এরপরে আস্তে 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 দেখো সমস্যা খুব খারাপ লাগতেছে একটা জিনিস, এই ব্যাপার, তো তুমি উত্তেজিত হয়ে না সহজে, এতেও কিন্তু কাজ হাসিল হয়, উদ্দেশ্য হাসিল হয় না। ও মা, আমি জানি সাধারণত যে কোনো জায়গায় মাহফিলে যাই আমার বাবাজি পুরুষের তুলনায় মহিলারা বেশি উপস্থিত হয়। ও মা গো, তোমাদেরকে বলতেছি পানির গুণ অর্জন করতে হবে, মনে আছে কথা? পানির মধ্যে তিনটা গুণ। এক নম্বর গুণ, তুমি একটু নিচু থাকবা, স্বামীর থেকে তুমি একটু নিচু থাকবা, স্বামীকে সবসময়ের জন্য সম্মান এবং ইজ্জতের চোখে স্বামীর দিকে তাকাবা, স্বামীকে সবসময় ইজ্জত দিবা। তোমার স্বামী পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ পুরুষ, এইটা তুমি নিজেকে বোঝাবা। যতদিন পর্যন্ত নিজের মধ্যে এই কথাটা ফিট করতে না পারবি মাগো, জীবনে কোনোদিন ওই স্বামীর দ্বারাই তুই শান্তি পাবি না। কথা বলেন ঠিক কি ঠিক না? স্বাভাবিক একটা হিসাব দেখেন, আমি একটা জামা গায়ে দিচ্ছি, আপনিও একটা জামা গায়ে দিচ্ছেন, আর আমি বসে বসে যদি কল্পনা করি আরে আমার জামাটা কত কম দামি আর ওইটা মনে হয় অনেক ভালো, তাহলে এই জামা গায়ে দিলে এর যে সুসজ্জিত হওয়া, এটার যে মজা, এই মজা কি আর আসবে কোনোদিন? এখানেও বিষয়টা সেরকম। এক নম্বর গুণ ছিল তুমি একটু নিচুর দিকে যাবা। দ্বিতীয় নম্বর, পানির নিজস্ব কোনো আকার হয় না। পানি যদি চিকুন একটা টিউবের মধ্যে ঢুকাই দাও, ওই পানিটা চিকুন একটা টিউবের মধ্যে দিয়ে যায়, টিউব হয়ে যায়। পানি যদি এরকম একটা ঘটির মধ্যে রাখো তাহলে ঘটির আকৃতি ধারণ করে। পানি যদি জগের মধ্যে রাখো তাহলে জগের আকৃতি ধারণ করবে। পানি তুমি যেখানে রাখবা সেই আকৃতি ধারণ করে, যে পাত্রে রাখবা সেই পাত্রের আকার ধারণ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? পানির মধ্যে নিজস্ব যেমন কোনো আকার আকৃতি নাই, তোমার মধ্যেও নিজস্ব কোনো আকার আকৃতি থাকতে পারবে না। ও মা, স্বামীর খুশিতে তুমি খুশি, স্বামীর খুশিতে তুমি খুশি থাকবা, স্বামী খুশি তো তুমি খুশি।